আচ্ছা, তো খেয়াল করো, আমরা আমাদের প্রথম ক্লাসে, আমাদের এই ক্লাসটা হবে হচ্ছে গিয়ে যে কোনো একটা ডিজিটাল প্রোডাক্টের উপরে বেস করে বা ডিজিটাল সার্ভিসের উপরে বেস করে আমরা আমাদের ক্লাসটা করাবো। তো আমরা যদি গুগলে এসে সার্চ দেই যে top ten earning source in দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো এখানে গিয়ে আমরা যদি সার্চ দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা আসছে হচ্ছে গিয়ে sell a stock photos online, দেখতে পারছো? তাহলে স্টক ফটোসটা তো আমি বুঝাইলাম যে স্টক ফটোসটা কি, কিভাবে করে। তো এরপরে আছে কি রান এ অ্যাফিলিয়েট বিজনেস। তোমরা যদি একটা অ্যাফিলিয়েট বিজনেস করো সেক্ষেত্রে তোমরা অ্যাফিলিয়েট বিজনেসটা আছে আমাদের দ্বিতীয় নাম্বারে। এরপরে আছে ব্লগার, বিভিন্ন ধরনের ব্লগিং, ব্লগিং এই ব্লগার আবার ওই যে hello guys I am Ripon video, এই ব্লগ না কিন্তু, এটা হচ্ছে গিয়ে বিভিন্ন ওয়েবসাইটে আর্টিকেল লিখে বা নিজের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কন্টেন্ট পাবলিশ করে যে আর্নিংগুলো করা হয়, এটা হচ্ছে ব্লগিং। এরপরে buy a rent property, rent প্রপার্টিটাও তো বোঝো, বিভিন্ন ধরনের জায়গা জমি বা ফ্ল্যাট কেনা আর কি যেটা বলে। এরপরে আছে ডিজিটাল প্রোডাক্ট। ডিজিটাল প্রোডাক্ট দেখো এক দুই তিন চার পাঁচ নাম্বারেই আছে ডিজিটাল প্রোডাক্ট, ছয় নাম্বারে আছে প্রিন্ট অন ডিমান্ড, সাত নাম্বারে আছে ড্রপ শিপিং। এখন এখান থেকে আমরা এই তিনটা ক্যাটাগরির ভিতরে ডিজিটাল প্রোডাক্ট এবং ড্রপ শিপিং এই দুইটা ক্যাটাগরি তোমাদের দেখাবো। মানে বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় দশটা বিজনেসের ভিতরে মানে তোমার যে পাঁচ নাম্বার এবং সাত নাম্বারে আছে হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট আছে পাঁচ নাম্বারে, সাত নাম্বারে আছে ড্রপ শিপিং প্রোডাক্ট, মানে ড্রপ শিপিং এক কথায় যারা বলো ড্রপ শিপিং স্টোর। তো আমরা যদি তোমাদের এই জিনিসগুলা দেখাই, এখান থেকে প্রথমে আমরা দেখাবো ডিজিটাল প্রোডাক্ট, এরপরে দেখাবো ড্রপ শিপিং, যে একটা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কিভাবে ব্যবসা করবা এবং একটা ড্রপ শিপিং নিয়ে কিভাবে ব্যবসা করবা। তোমরা দেখো, মানুষের যদি সমস্যার সমাধান করতে পারো তাইলে তুমি তোমার আর্নিংটা করতে পারবা, যে কোনো সমস্যার সমাধান যদি করতে পারো। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবা, দুই হাজার পঞ্চাশ সালের ভিতরে সকল ব্যবসা অনলাইন বেস চলে আসবে। সকল ব্যবসা, যত ব্যবসা আছে সব ব্যবসা অনলাইন বেস চলে আসবে। দেখো এখন যদি তোমরা দেখো যে রিসেন্টলি খুলনা বিশ্ববিদ্যালয়ের দুইজন স্টুডেন্ট মাছ বিক্রি করে আজকে তারা লাখপতি, প্যাকেটজাত করে ধুয়ে কেটে মাছ বিক্রি করতেছে। এই যে তোমাদের যে মনে করো কি যে স্লেট না কুমিল্লা যেন দেখলাম তোমার যে লন্ড্রি সার্ভিস দিয়ে তারা আজকে লাখপতি, লন্ড্রি সার্ভিস দিয়ে, শুধুমাত্র অনলাইনে লন্ড্রি সার্ভিস দিয়ে দিচ্ছি ডট কম দিয়ে তারা আজকে লাখপতি, একটা ফেসবুক পেজ দিয়ে। অর্গানিক যে প্রোডাক্ট আছে, অর্গানিক প্রোডাক্ট যেমন আম, অর্গানিক যে আমগুলা, মধুগুলা, চুলের তেলগুলা, এগুলা বিক্রি করে কিন্তু অনেক পেজ আছে যারা আজকে জিরো থেকে হিরো হয়েছে। তো আমাদেরও মানুষের সমস্যার সমাধান করতে হবে যে এই প্রোডাক্টটা আমরা, এই প্রোডাক্টে মানুষের কি উপকারটা আসবে বা কোন উপকারে তাদের আসবে বা এটার দ্বারা তারা কি ফ্যাসিলিটিস পাচ্ছে, সেইটা আগে আমাদের দেখতে হবে। বোঝা গেছে? তাইলে হচ্ছে গিয়ে তোমার যে সমস্যার সমাধান করতে পারবা এবং টোটালি একটা বিজনেস গ্রো করতে পারবা। তো আমরা আমাদের প্রথম কাজে চলে যাই, সেল ডিজিটাল প্রোডাক্ট। ঠিক আছে? তো আমরা ডিজিটাল প্রোডাক্টের ক্লাসটা শুরু করব। তো এর জন্য আমাদের দুইটা জিনিস প্রয়োজন হবে। এক হচ্ছে গিয়ে একটা ক্যানভার প্রিমিয়াম সাবস্ক্রিপশন, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আমাদের একটা নিশ। ক্যানভার প্রিমিয়াম সাবস্ক্রিপশনের কথা কেন বললাম? এটা দিয়ে আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের স্টক ফুটেজ এগুলো তৈরি করতে হবে, বিভিন্ন ধরনের তোমার যে থ্রিডি লোগো, তারপরে বিভিন্ন ধরনের থ্রিডি ভিডিও এগুলো তৈরি করতে হবে ক্যানভা দিয়ে। বোঝা গেছে? তো ক্যানভা প্রিমিয়ামটা আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে। এরপরে আমাদের প্রয়োজন হবে একটা নিশ। প্রথমে প্রয়োজন হবে নিশ, তারপরে ক্যানভা। তো আমরা চলে যাচ্ছি আমাদের মেইন কাজে। ধাপে ধাপে ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস তৈরি, ধাপে ধাপে ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস তৈরি। আমি একটু জুম করে দেই, তাহলে তোমাদের দেখতে আরও সুবিধা হবে। ধাপে ধাপে ডিজিটাল প্রোডাক্ট সার্ভিস বা তৈরি। তো আমাদের প্রথম ধাপে কি করতে হবে? প্রথম ধাপে একটা নিশ খুঁজে বের করতে হবে। নিশ খুঁজে বের করা, চ্যাট জিপিটি অথবা ডিপসিক আইসে বর্তমান, আমরা ডিপসিক থেকেও করতে পারি। এটা আমার আগের করা ছিল, এখানে এই জায়গায় মনে করো কি যে অন্য কিছু দেওয়া আছে, তোমরা চাইলে যে কোনোটাতে দিতে পারো। তো আমাদের ডিজিটাল প্রোডাক্টের একটা নিশ খুঁজে বের করতে হবে। তো আমরা এটা কীভাবে করব? আমি যে কাজগুলো দেবো প্রত্যেকটা কাজের হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্কগুলো গ্রুপে সাবমিট করবো প্রত্যেকে, বোঝা গেছে? তো আমরা চলে যাব তোমার যে গুগলে, এখানে গিয়ে চ্যাট জিপিটির উপরে ক্লিক দিব। তো চ্যাট জিপিটি আরে আমরা কোশ্চেন করব, বা চ্যাট জিপিটিরে আমরা বলবো আমি একটি একটি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই। আচ্ছা, বর্তমান সময়ে জনপ্রিয় কয়েকটি এরে যেভাবে লেখো তুমি সেইভাবেই ও বুঝবে, ঠিক আছে? আমার ওই রেফে একটু সমস্যা আছে, এই জন্য এটা জনপ্রিয় কয়েকটি ডিজিটাল প্রোডাক্টের নাম বলো। এখান থেকে আমরা কপি পেস্ট করলাম, এভাবে লেখা যায় না, ভিডিও হচ্ছে তো এই কারণে হাত সামনে নেওয়া যাচ্ছে না। আচ্ছা, ডিজিটাল প্রোডাক্ট এর নাম বলো। ওকে, তো আমরা নিশটা কিভাবে খুঁজে বের করব? তোমরা, আমি জাস্ট তোমার যে সিস্টেমটা দেখাই দিচ্ছি এই সিস্টেম অনুযায়ী তোমাদের আরও ডিপে ভেবে কাজ করতে হবে, আরও ডিপে যাইতে হবে, অনেক ডিপে যাইতে হবে। তো আমাদের এখানে ডিজিটাল পণ্য ও ক্যাটাগরি, ডিজিটাল পণ্য ও ক্যাটাগরি, এখান থেকে সর্বপ্রথম কি আছে দেখো, ই লার্নিং কোর্স, মানে এক কথা ই লার্নিং বা অনলাইন যে কোর্সগুলো আছে, এই যে অনলাইন কোর্সের জন্য কয়েকটা ওয়েবসাইটও শেয়ার করে দিছে। এখন এখানে দেখো প্রথম ওয়েবসাইটটা আছে উডেমি, এটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় একটা ওয়েবসাইট। দেখো এখানে যদি যাই, এখানে যদি আমরা যাই, এখানে দেখবা যত প্রকার অনলাইন কোর্স আছে, দেশি বিদেশি সব কোর্স এখানে আছে। এই যে দেখতে পারছো সব বিদেশি, প্রায় বিদেশি কোর্স বেশি। এখানে দেখো এই যে বিদেশি যত কোর্সগুলো আছে এরা এগুলো এখানে সেল করতেছে একটা ওয়েবসাইট করে, দেখছো? এই যে হচ্ছে গিয়া এই এখান থেকে তোমরা চাইলে এই যে যে কোনো ধরনের কোর্সগুলো তোমরা এখান থেকে কিনতে বা তোমার মানে এখান থেকে কিনতে পারবা বা এখান থেকে কিনে সেল করতে পারবা। এখন এখানের এই যে কোর্সগুলো আছে না, এগুলো তোমরা কিভাবে ফ্রিতে নিবা এটা পর্যায়ক্রমে আমরা আসবো। দেখো এই কোর্সটার দাম হচ্ছে চুয়াত্তর ডলার। এই চুয়াত্তর ডলার তুমি আরে আমি কিনে দেবো একেবারে জিরো টাকায়, বুঝতে পারছো? তো এই যে যে চুয়াত্তর ডলার প্রায় সাত হাজার আট হাজার টাকা আসে বাংলাদেশি টাকা, এটা তুমি সম্পূর্ণ ফ্রিতে পাবা, বুঝতে পারছো? পর্যায়ক্রমে আমরা দেখাবো যে এক একটা কীভাবে এটা করবা। তো এরপরে আসি, তারপরে কি বলছে, এই যে আরও একটা ওয়েবসাইট দিছে, আমরা ওয়েবসাইটটা একটু ভিজিট করি। এখানে ক্লিক দিয়ে জাস্ট এই go to search for Google দিলে এখানে চলে আসবে। এই যে একটা ওয়েবসাইট আছে, তো এখানে দেখো এই যে এখানেও মনে করো কিছু তোমার এইগুলা সব কোর্সগুলা সেল করতেছে এরা। আমরা অনলাইন থেকে প্রতিনিয়ত হাজার হাজার কোর্স সেল হতে দেখি, দেখি না বিভিন্ন ধরনের স্টুডেন্ট আছে যারা, তারা এগুলো কিনতেছে। এরপর স্কিল শেয়ার, স্কিল শেয়ারের আমরা যদি এখানে যাই, এখানে আমরা যদি ক্লিক দেই, এখান থেকে স্কিল শেয়ারেও দেখতে পাচ্তেছো বিভিন্ন ধরনের কোর্স, এই যে ছয়শো প্লাস মানে ছয় কত তুমি আল্লাহ ষাট হাজার মানে ছয়শো কে প্লাস মেম্বার, মানে প্রায় ছয় লাখ প্লাস মেম্বার, পঁচিশশো হাজার প্লাস তোমার যে ক্লাসেস, আট হাজার প্লাস তোমার টিচার্স আছে এখানে। এই সকল ধরনের কোর্সগুলো এখানে অ্যাভেলেবেল আছে, দেখতে পারছো? তাইলে প্রথমটা গেল কি কোর্স সেল, অনলাইনে বিভিন্ন ধরনের কোর্স সেল, ইবুক বা গাইড সেল, এরপরে প্রিমিয়াম মেম্বারশিপ ওয়েবসাইট। বোঝা গেছে? প্রথম গেল এটা। দ্বিতীয় গেল কি? Software and tools. Software টুলসের ভিতরে আছে কি? Mobile app, website template, theme, এরপরে সফটওয়্যার বা প্লাগ ইন। এরপরে তৃতীয়টা আছে কি? গ্রাফিক্স মিডিয়া, মানে ডিজিটাল মিডিয়া বা গ্রাফিক্স। দেখো এখানে লোগো, ব্যানার ও social media content, stock photo, video, audio, animation, motion graphics, এই যে যে জিনিসগুলো আছে না, এই প্রত্যেকটা জিনিস আমরা শিখাবো, একেবারে প্রত্যেকটা। আমরা ডিজিটাল প্রোডাক্ট আর এই ই লার্নিং মানে কোর্স, এই দুইটা জিনিস নিয়ে কাজ করব। এরপরে তোমার সাবস্ক্রিপশন, মেম্বারশিপ, এটা তোমাদের আমি একটা হালকা ধারণা দিব, যদি করতে চাও করবা। এরপরে এনএফটি যেটা আছে, এনএফটিটা আপাতত আমাদের দরকার নেই, এগুলা আমরা বেশি জিনিস হেরোইতে যাব না, দুই তিনটা জিনিস নিয়ে আমরা কাজ করব। দেখো এখানে যে টপ জিনিসগুলো আছে এইগুলো আমি তোমাদের দেখাবো, যদি এরপরেও যদি তোমরা না পারো এটা সম্পূর্ণ তোমাদের ব্যর্থতা, বোঝা গেছে? তো এই টপ জিনিসগুলা দেখো, আমরা প্রথমে কোর্স ওয়াইজ কাজ করব, এরপরে মোবাইল টুলস, সফটওয়্যার, এগুলো যদি তোমরা নিয়ে কাজ করতে চাও করতে পারো, মোটামুটি তোমরা বুঝবা এগুলা। এরপরে আমরা ডিজিটাল ব্যানার মিডিয়া, এর জন্য লাগবে আমাদের ক্যানভা। আমরা তো মনে করো কি যে সবাই ফটোশপ, ইলাস্ট্রেটর চালাইতে পারি না, পারি? অনেকে তো পারি না, ঠিক আছে? তো তার জন্য আমাদের ক্যানভাটা প্রয়োজন, খুবই প্রয়োজন, এজন্য ক্যানভা সাবস্ক্রিপশনটা আমাদের নিতে হবে। তো এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ইসে। তৃতীয় ধাপ কি? প্রোডাক্ট বা সার্ভিস ডিজাইন করা, ক্যানভা। দেখো এই যে দেখছো, এখানে অটোমেটিকলি তৃতীয় ধাপে দেওয়াই আছে যে একটা প্রোডাক্ট বা সার্ভিস কিভাবে ডিজাইন করবা ক্যানভার মাধ্যমে। এরপরে প্রোডাক্ট বা সার্ভিসের কন্টেন্ট জেনারেট করা। এখন ধরো আমি একটা প্রোডাক্ট বা সার্ভিস দিলাম, সাপোজ আমি মনে করো কি যে as a designer, as a graphics designer একটা মনে করো কি যে তোমার ব্যানার বা ফেস্টুন আমি ডিজাইন করতেছি, ঠিক আছে? তো এইটা তো আমার প্রচার করতে হবে যে আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, আমি কিভাবে আমার এই জিনিসগুলা আগায় নিব, আমার এই জিনিসগুলো আগায় নিব, এই জিনিসগুলো তো আমাদের প্রচার করার প্রয়োজন আছে, তাই না? তো এইটা পর্যায়ক্রমে আমাদের প্রচার করতে হবে যে একজন গ্রাফিক্স ডিজাইনার হিসাবে বা একজন তুমি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে মানুষের সামনে তোমাকে উপস্থাপন করতে অবশ্যই অবশ্যই কন্টেন্ট জেনারেট করতে হবে। কন্টেন্টের বিকল্প কোনো কিছু নাই। বর্তমান সময়ে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই কন্টেন্ট দিয়ে এখানে এই পর্যন্ত আসছে, যারা এখন সাকসেস তারা তাদের সাকসেসের পিছনে কন্টেন্টটা সবচাইতে মুখ্য ভূমিকা পালন করে। তো এরপরে কি আছে? প্রোডাক্ট প্যাকেজিং ও ফাইনালাইজ করা। দেখো এখানে প্রোডাক্ট প্যাকেজিং করতে আমাদের তো ডিজিটাল প্রোডাক্ট, প্যাকেজিংয়ের কোনো প্রয়োজনই নাই। যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করি সেক্ষেত্রে প্যাকেজিং বা অন্য কোনো কিছুর প্রয়োজন আছে, হ্যাঁ, তবে ডিজিটাল প্রোডাক্টেও একটা সুন্দর এবং সঠিক ওয়েতে উপস্থাপনের জন্য আমাদের বেশ কিছু জিনিস প্রয়োজন, যার ভিতরে একটা হচ্ছে প্রোডাক্ট ডিজাইন বা প্যাকেজিং। আমরা যদি সুন্দরভাবে ডিজাইন করে করতে পারি জিনিসটা, ধরো আমি একটা প্রোডাক্ট আমার বিশ টাকা খরচ হয়েছে, প্রোডাক্টটা আমি দুইশো টাকা সেল করলাম, তাহলে এই প্রোডাক্টটার সাথে তারে আরও যদি আমি কিছু গিফট দিয়ে দেই, এতে আমার কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই। তো যার কারণে আমাদের এই প্রোডাক্ট প্যাকেজিং ও ফাইনালাইজটা খুবই প্রয়োজন, তবে এটা যদি অফলাইন হয় বেশি প্রয়োজন। এরপর আছে প্রোডাক্টের প্রাইজিং ঠিক করা। এখন মানুষের সাইকোলজি কাজ করে, মানুষের সাইকোলজি কি বুঝো? যখন ধরো সাপোজ একটা বিগ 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 অ্যামাউন্টের অপরচুনিটি তুমি একবারে কম টাকায় দিয়ে দিবা, তখন কিন্তু মানুষ তোমার কাছ থেকে নিবে না। ধরো পাঁচশো টাকার একটা জিনিস যখন তুমি একশো টাকায় দিবা তখন তোমার কাছ থেকে নিবে, বা তুমি যদি পাঁচ হাজার টাকার একটা জিনিস একশো টাকায় দাও তখন ওখানে বুঝবে যে কোনো স্ক্যাম আছে, এই জন্য মানুষ নেবে না। আমাদের এমন একটা প্রোডাক্টের এমন একটা প্রাইজিং সিলেক্ট করতে হবে যে প্রাইজিংটা আমাদের একটা নির্দিষ্ট অডিয়েন্স বেস আমাদের এই কাজগুলো করে, নির্দিষ্ট অডিয়েন্স বেসে হ্যাঁ মানুষের সাইকোলজি ব্রেন এইটার দিকে খিলবে। সাপোজ ধরো আমরা এখন একটা কোর্স ক্র্যাক করলাম, একটা পাঁচ হাজার টাকার একটা ফ্রিল্যান্সিং কোর্স বা অনলাইন কোর্স ক্র্যাক করলাম, বা এই কোর্সটা আমরা দুশো টাকা করে সেল করলাম, দুশো টাকা করে সেল করলাম, হ্যাঁ তখন মানুষ নেবে। তবে ওই যে বললাম না কন্টেন্ট, কন্টেন্টটা যদি সুন্দর হয় প্রাইজিংয়ে কিছু যায় আসে না। মানুষ যখন তুমি একটা শার্ট কিনতে যাবা, শার্টটা যদি পছন্দ হয় তাইলে কি তোমার শার্টের প্রাইজিংয়ের দিক তুমি তাকাবা? অবশ্যই তাকাবা না, যে দূর আমার দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বেশি গেলে আমার কিছু যায় আসে না, বুঝে গেছে? তো সেক্ষেত্রে আমাদের প্রাইজিংটা নির্ধারণ করতে হবে, তবে একটা সুন্দরভাবে প্রাইজিংটা নির্ধারণ করতে হবে যাতে করে মানুষের কিনতে আগ্রহী হয়। এরপরে আমাদের কি করতে হবে? পাবলিশ করা, মানে এই প্রোডাক্টটা যে আমরা বানাইছি বা আমাদের প্রোডাক্ট, এইটারে আমাদের মানুষের মাঝে উপস্থাপন করা, মানুষের মাঝে উপস্থাপন করা। কিভাবে উপস্থাপন করবা? এই যে কন্টেন্ট তৈরি করলাম, এরপর প্রাইস ঠিক করলাম। এখন সাপোজ আমরা ফেসবুকের মাধ্যমে একটা পোস্ট করে মানুষকে জানাইতে পারি যে আমি এই সার্ভিসটা দিচ্ছি বা আমার কাছে এই সার্ভিসটা আছে, তোমরা আমার কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারো। বোঝা গেছে? তোমরা আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারো। এইটা হচ্ছে গিয়ে প্রাইজিং, মানে পাবলিশ করা। এখন এখানে তোমাদের জন্য সবচাইতে সুবিধা হবে মার্কেট প্লেস অথবা পার্সোনাল ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া। আমরা প্রথমে সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করব, তারপরে পার্সোনাল একটা ওয়েবসাইট করব। না হলে সাপোজ ধরো তুমি একটা অ্যাড ক্যাম্পেইন রান করাইছো আজকে সকালে, এখন রাত বারোটার সময় একজন এক অ্যাডটা দেখছে, এখন তার প্রোডাক্টটা কিনতে হবে, সে আমার ইনবক্সে মেসেজ দিল, ভাইয়া আসেন, লাইনে আসেন, আমি প্রোডাক্টটা নিতে চাই। কিন্তু আমি কিন্তু আলটিমেটলি ওই সময় লাইনে নাই।
যদি আমার একটা ওয়েবসাইট থাকতো, সে অটোমেটিকলি অর্ডারের উপর ক্লিক করতো, বিকাশ পেমেন্ট করতো, প্রোডাক্টটা নিয়ে যেত, তার জন্য সুবিধা হতো, আমারও টাকাটা আসতো, আমার কাস্টমারটা চলে যেত না বা লস হইতো না। পরবর্তীতে সে নেবে কিনা বা তার সামনে অন্য অ্যাড চলে আসলে, আমার থেকে আকর্ষণীয় অ্যাড চলে আসলে সে তো আর আমার কাছ থেকে নেবে না, নেবে? এই জন্য তো এই জিনিসগুলা আমাদের পড়তে হবে যে আমাদের কিভাবে একটা প্রোডাক্ট পাবলিশ করতে হবে, তার জন্য সূক্ষ্ম ব্রেন দিয়ে কাজ করতে হবে। বোঝা গেছে? তো এরপরে আছে কি, product copy, market sales copy and ad copy তৈরি করা। এইটা হচ্ছে গিয়ে কি, প্রোডাক্টের এক কথায় মার্কেটটারে ভালোভাবে বুঝে প্রোডাক্টের তিনটা কপি করতে হবে, একটা প্রোডাক্ট কপি, একটা সেলস কপি আর একটা অ্যাড কপি। এটা কি বিষয়টা কি বুঝতে পারছো? বুঝছো? আচ্ছা, আমরা অনেক সময় কোনো জিনিস কিনতে গেলে বলি না ভাই ডেমোটা দেখান দি, ডেমো। এইটা হচ্ছে প্রোডাক্ট কপি তো মেইন কপি, মার্কেটের সেলস কপি যেটা আমি সেল করব, প্রথমে মেইন ফাইলটা নিব, ফাইলটা থেকে সেলের উপযোগী একটা কপি বানাবো, মেইন ফাইলটা থাকবে, মেইন ফাইলে অনেক কাটছাট থাকতে পারে, মেইন ফাইলটা আলাদা থাকবে, মার্কেটের কপিটা আলাদা থাকবে, অ্যাড কপিটা আলাদা থাকবে। মানে ডেমো যেটা আমরা যেটা ডেমো বানাবো, ডেমো পারপাস যে প্রোডাক্টটা বানাবো, এই প্রোডাক্টটা সম্পূর্ণ আলাদা থাকবে। বোঝা গেছে বিষয়টা? বিষয়টা কি ক্লিয়ার বোঝা গেছে? ক্লিয়ার? আচ্ছা, ক্লিয়ার হলে তো সমস্যা নেই। ওকে, এর পরবর্তীতে আমাদের অতিরিক্ত কিছু ধাপ আছে, পেমেন্ট গেটওয়ে বাছাই করা। এখন পেমেন্ট গেটওয়েটা কি? যেহেতু আমাদের অনলাইন বিজনেস, যেহেতু আমাদের অনলাইন বিজনেস, আমাদের পেমেন্ট গেটওয়ে বাছাই করতে হবে। পেমেন্ট গেটওয়েটা হচ্ছে গিয়ে কি, ধরো আমরা কিসের মাধ্যমে পেমেন্ট নিব? ব্যাংক, ব্যাংক তো অনেক ইউজ করে না, সবচাইতে আমাদের সোজা হচ্ছে নগদ বিকাশ। তবে নগদ অ্যাভয়েড করা উচিত, বিকাশ একমাত্র বিকাশই রাখা উচিত। বিকাশ রকেট টকেট নগদ টকেট রাখতে পারো, গেটওয়ে রাখা ভালো, কিন্তু নগদে প্রচুর পরিমাণ ঝামেলা হচ্ছে বর্তমানে, এই জন্য বললাম যে ওই গেটওয়েটা অ্যাভয়েড করা অ্যাট এ টাইম উচিত। ভবিষ্যতে জানি না ঠিক হবে কিনা, তো ঠিক হলে তো আমরা নগদ বিকাশ রকেট তিনটা গেটওয়ে ইউজ করতে পারি। তবে আমরা যদি গেটওয়ে ওয়েবসাইটের মাধ্যমে ইউজ করি সেক্ষেত্রে আমাদের জন্য বেটার হবে। এক ক্লিকে কিনতে পারলে কাস্টমার তোমারেও জ্বালাবে না, তোমারও হ্যাসেল নাই, প্রোডাক্ট দিয়ে বিজ্ঞাপন করে বসে থাকবা। বোঝা গেছে? তো এরপরে ট্রাফিক জেনারেট করা। ট্রাফিক মানে তোমার প্রোডাক্ট মানুষকে কিভাবে কিনাবা, মানুষকে কিভাবে তোমার প্রোডাক্টগুলা কেনাবা, এটা একমাত্র তুমিই জানো। তোমার ডিজিটাল মার্কেটিংয়ের চিন্তা দিয়ে মানুষকে ডিজিটাল প্রোডাক্টগুলো কিনাইতে হবে। তো digital product marketing professional course plus organic ট্রাফিক জেনারেশন কোর্স। এখন এইটারে আমি বলি, প্রথমে আমাদের চেষ্টা করতে হবে যে কিভাবে আমরা প্রফেশনাল মানে মার্কেটিং, যেমন পেইড মার্কেটিং আর অর্গানিক মার্কেটিং দুইটা জিনিস বলে। পেইড মার্কেটিংটা হচ্ছে গিয়ে কি, আমরা বিভিন্ন ধরনের অ্যাড ক্যাম্পেইন রান করাইতে পারি। যেমন টিকটকে অ্যাড ক্যাম্পেইন রান করাইতে খুবই কম টাকা খরচ হয়, কিন্তু টিকটকের অডিয়েন্স বেশি। ফেসবুক ইনস্টাগ্রামের চাইতে কিন্তু টিকটকের অডিয়েন্স মানে বেশি, ওখানে সবাই বেশি সময় নষ্ট করে, ঠিক আছে? তো ওখানের অডিয়েন্সগুলো মানে ফেসবুকের তুলনায় অ্যাড খরচ টিকটকে কম, বোঝা গেছে? আর টিকটকে মনে করো কি যে, থাক ভিডিও হচ্ছে বললাম না, টিকটকে লোক বেশি, বুঝতে পারছো? ওই ধরনের লোক বেশি যারা তোমার প্রোডাক্টটা একবারে কিনে নেবে। তো এই ধরনের আমাদের ট্রাফিকটা সোর্স করতে হবে এবং অর্গানিক ট্রাফিক। তোমাদের আমি সিপিএ মার্কেটিং কোর্স যখন করাইছি তখন তোমাদের মার্কেটিং বিষয়ে খুব ভালো ধারণা আছে কিভাবে ট্রাফিকটারে কালেক্ট করবা। ওই যে যে কাজটা এখানে খাটাবা, ওই কাজটা এখানে খাটাবা যে আমাদের ট্রাফিকগুলা কিভাবে আনতে হবে। আমরা পেইড মার্কেটিং তো করব, আমি একটা টোটাল হিসাব দিয়ে দিব এখনই, আমরা পেইড মার্কেটিংটা তো করব, বোঝা গেছে? তো এরপরে আছে দশম ধাপ, অ্যাক্টিভ কমিউনিকেশন। মানে তোমার অবশ্যই একটা গ্রুপ রাখতে হবে, একটা পেজ রাখতে হবে, একটা চ্যানেল রাখতে হবে, যার মাধ্যমে তুমি মানুষের সাথে কমিউনিকেশন করতে পারবা সব সময়। ধরো তুমি এখন একটা সুন্দর একটা প্রোডাক্ট দিছো, মানুষ সবাই স্যাটিসফাইড, তোমার দুইশো জন কাস্টমার ক্রয় করছে, দুইশো জন কাস্টমার তোমার গ্রুপে আছে। এরপরে তুমি আর একটা প্রোডাক্ট লঞ্চ করলা, যেই প্রোডাক্টটা তোমার দুইশো জন থেকে একশো জন অবশ্যই নেবে। তোমার সাথে যদি তাদের কমিউনিকেশন বা কানেক্টেড থাকে, দুইশো জন থেকে একশো জন অবশ্যই নেবে, অবশ্যই নেবে। এই জন্য একটা অ্যাক্টিভ কমিউনিটি সবসময় তৈরি করতে থাকবে। হ্যাঁ, একটা গ্রুপ খুলে ফেলাই থুয়ে দিলাম আর চালাইলাম না, ওরকম না। রিসেন্টলি যত আপডেট আছে তুমি দিতে থাকবা, আপডেট আছে দিতে থাকবা। তুমি একটা ইউটিউব চ্যানেল করবা, পেজ করবা, ওখানে ওই রিলেটেড ভিডিও ছাড়তে থাকবা। আরে মানুষ একটা প্রোডাক্ট নিয়ে এক হাজার ভিডিও ছাড়ে, আর আমার একশোটা প্রোডাক্ট একটা ভিডিও ছাড়ি না, তাহলে কি হবে? তো আমাদের সেম প্রোডাক্ট ওয়াইজ ভিডিও ছেড়ে যেতে হবে, বোঝা গেছে? মানে অ্যাক্টিভ একটা কমিউনিকেশন তৈরি করতে হবে, তাহলে আমাদের মোটামুটি একটা ধাপে পৌঁছাই যাব, বোঝা গেছে? এখন আসি একটা ডিজিটাল প্রোডাক্টের আমি একটু বিবরণ দেই যে একটা ডিজিটাল প্রোডাক্ট থেকে কত টাকা ইনকাম করা সম্ভব একটা ডিজিটাল প্রোডাক্ট থেকে। তো আমরা এখানে ক্যালকুলেটরটা বের করি। আচ্ছা, বর্তমান সময়ে মোস্ট ভাইরাল ডিজিটাল প্রোডাক্ট হচ্ছে ক্যানভা সাবস্ক্রিপশন, বোঝা গেছে? মোস্ট ভাইরাল হচ্ছে গিয়ে ক্যানভা সাবস্ক্রিপশন। তো একটা ক্যানভা সাবস্ক্রিপশন মেইন প্যানেল কিনতে তোমাদের মেবি খরচ হবে আটশো টাকা মেইন প্যানেল কিনতে। প্যানেলে থাকবে পাঁচশো শিট ভাগ পাঁচশো, এক টাকা ছয় পয়সা কেনা পড়তেছে। এখন আমি যেটা সেল করব সেটা সর্বনিম্ন সেল করব একশো টাকা, নিরানব্বই টাকা, বুঝতে পারছো? একেবারে সর্বনিম্ন। তো তোমরা যদি সেল করো, সাপোজ ধরো উনপঞ্চাশ টাকা সেল করলা, উনপঞ্চাশ ইন্টু পাঁচশোর জায়গা ধরলাম একশো শিট নষ্ট হইতে পারে বা কোনো সমস্যা হইতে পারে, আমি চারশো দিলাম, তাহলে উনিশ হাজার ছয়শো টাকা। তোমার খরচ কত? আটশো টাকা। প্রফিট কত?
উনিশ হাজার ছয়শো। ও।
আঠারো হাজার আটশো টাকা। এখান থেকে অ্যাড খরচ চালাও পাঁচ হাজার টাকা। এক শিট বেচতে পারলে তেরো হাজার টাকার উপরে প্রফিট, করতে পারলে তোমার প্রফিট, না করতে পারলে সব তোমার লস। বোঝা গেছে? মানুষকে কনভিন্স করতে হবে তোমাদের। ক্লিয়ার? সামনে রমজান মাস আর ঈদ, এরপরে কুরবানি, তাইলে আমাদের মোটামুটি দেড় মাস, এখানে দেড় মাস আছে, ওখানে আড়াই মাস, প্রায় তিন মাস, সাড়ে তিন মাস। সাড়ে তিন মাসের ভিতরে সবচেয়ে বড় বড় দুইটা উৎসব পাবো আমরা ব্যবসা করার জন্য। এই সাড়ে তিন মাসের ভিতরে তোমার একটা টার্গেট থাকবে, মিনিমাম আমাদের আর্নিং করতে হবে পঞ্চাশ হাজার টাকা। সোর্স আমি ধরাই দিব, কাজ তোমরা করবা। একেবারে মিনিমাম টার্গেট সাড়ে তিন মাসে পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকের আমি ব্যবসা দেখতে চাই।
ভাইয়া, ফোন দিয়ে কাজ করে শান্তি পাওয়া যায়।
ফোন দিয়ে কাজ করে শান্তি পাও না, কোরবানিতে ল্যাপটপ কিনবা, এই টার্গেটে কাজ করতে হবে।
ফোন দিয়ে কি আমি এভাবে ইনকাম করতে পারবো?
তোমাদের অবশ্যই কষ্ট করতে হবে। ফোন দিয়ে যদি ইনকাম না করতে পারো, আমাদের তো এখানে ল্যাব আছে, সারাদিন এখানে এসে কাজ করো। যদি তোমার আর্নিং হয়, কাজ করতে অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। বোঝা গেছে? তো আমরা প্রথমে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেই ফিজিক্যাল প্রোডাক্টে যাব, কারণ এখন ফিজিক্যাল প্রোডাক্ট বেশি চলবে। এই যে ঈদ আসতেছে, কোরবানি আসতেছে, থ্রি পিস, তারপরে ছেলেদের যে আইটেমগুলো আছে এগুলো খুবই চলবে। এরপরে গেজেট আইটেম, গেজেট অ্যাক্সেসরিজ, এগুলো অনেক খুব চলবে, খুব চলবে। তোমার কিচ্ছু করতে হবে না। দেখো, আচ্ছা, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক যেটা প্রত্যেকের জন্য, স্টুডেন্ট যারা আছো ক্লাসে আসতে পারছো, অনেকে পারো নাই, যারা না পারছো তাদের জন্য একটা নিশ খুঁজে বের করা, যে আমি এই নিশে কাজ করব, আমি এই নিশে কাজ করব, এরকম একটা নিশ প্রত্যেকে খুঁজে বের করবা, যে আমি এই নিশ, আমার শখটা এই, আমি এই এটা নিয়ে কাজ করব। ডিজিটাল অনেক প্রোডাক্ট আছে, ডিজিটাল অনেক জিনিস আছে, সেই জিনিস ডিজিটাল ফিজিক্যাল যেটাই হোক, তোমার একটা মুখ্য নিশ আর এবং একটা ফেসবুক পেজের নাম, এই দুইটা জিনিস আজকে প্রত্যেকের হোমওয়ার্ক। যারা ভিডিও দেখতেছো তারাও করবা, আর যারা ক্লাস করলা তারাও তো করবা। প্রত্যেকে আগামী ক্লাসে এই জিনিসগুলা কমপ্লিট করে আমার আশা চাই। একটা নিশ খুঁজে বের করবা এবং একটা নিশের উপর বেস করে একটা ফেসবুকের পেজের নাম। বোঝা গেছে?